নিজের গ্রাম, নিজের দেশকে ভালোবাসে না এমন কোনো লোক পৃথিবীতে আছে কি? ভাই, আমরা সবসময় ভালোবাসি। দেখেন গ্রামের এই চতুর্দিকের এই পরিবেশটা কত সুন্দর, যেমন হচ্ছে সবুজ প্রকৃতি।
দিকে যেমন।
দেখেন এই যে আমার সামনে যে দেখা যাচ্ছে এগুলো সব কিন্তু কাশফুল, যেগুলো আমরা বলি সেই কাশফুলের গাছ হচ্ছে এগুলা। তো এখন কাশফুলের সিজন না, কিছুদিন পর কাশফুল দেখা যাবে। দেখতেই পাচ্ছেন পুরো জায়গাটাতে শুধু কাশফুল আর কাশফুল। এটা কিন্তু একটা ছোটোখাটো একটা বিল বলা যায়। দিনাজপুর জেলার পার্বতীপুর থানার খোলাহাটি এলাকার ভেতরে হচ্ছে এই বিলটা। বৃষ্টির মৌসুম থাকে তখন কিন্তু অনেকটা ভেজা থাকে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ভিডিওতে আমি চতুর্দিকে আপনাদের আমার কাছে নাই, এই কারণে আমার একটু দেখাইতে প্রবলেম হচ্ছে। আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সেই শুকনা বিলটার মধ্যে। এখন যেহেতু পানি নেই এই কারণে বিলটা কাশফুল হয় তখন কিন্তু অনেক অনেক সুন্দর লাগে। যেতে যেতে আপনাদেরকে পুরো জায়গাটা একটু দেখাবো। চলেন আমি একটু হেঁটে হেঁটেই যাই। উপর দিয়ে যাওয়ার চেষ্টা করতেছিলাম কিন্তু অনেকটা একদম অবস্থা খারাপ। এখানে হয়তোবা একটা গ্রামে হয়তো গরু বা কোনো ছাগল কোনো কিছু মারা গেলে সেগুলো এখানে দূরে গিয়ে নিয়ে যা মাটি দিয়ে পুঁতে রাখে। এরকমই হয়তো কোনো একটা ঘটনা এখানে ঘটেছে। এই যেখানে গর্তটা দেখতে পাচ্ছেন, এখানে হয়তো কোনো গরু মরে গেছে, সেই গরুটাকে আস্ত এখানে পুঁতে রাখছে। এই জন্য প্রচণ্ড গন্ধ বেরোচ্ছে। আসলে জানতাম না যে এখানে এই অবস্থা। আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা এই চ্যানেলে এবং এই পেজে যারা এখনও নতুন আছেন তারা অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার দেয়া প্রত্যেকটা ভিডিও আপনারা দেখতে পারেন। আমি কিন্তু সব সময় গ্রামের সুন্দর সুন্দর পরিবেশগুলো ভিডিও করে আপনাদেরকে শেয়ার করি, আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি অবশ্যই। এই জন্য সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকবেন।